হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকালে এখন 11টা। ভাই এখন গাছে উঠেছে কুল পাড়তে। তো মাসিদের গাছে প্রতি বছর প্রচুর কুল হয়, আর এবছরও হয়েছিল, তবে পাখি সব নষ্ট করে দিচ্ছে বলে জাল দিয়ে এইভাবে ঘিরে দিয়েছে। এখান থেকে এখন কিছু কুল বেছে বেছে পারবে, আমরা সবাই মিলে এখন কুল মাখা বানিয়ে খাবো সেই জন্য। তারপরে দেখো এই কুলগুলো পেরেছে, তো কুলগুলো বেশ বড় বড় হয়েছে, আর এই কুলগুলো এর থেকে আরও বড় বড় হয়। তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের ভিডিও, ভিডিওটা এডিট করা হয়নি বলে তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে দেখো আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম, দিদিমা, মাসি, বোন, অনেকদিন পর আমরা সবাই এক জায়গায় হয়েছি। তারপরে দেখো এই ভিডিওটা আমি বাড়িতে এসে বানিয়েছিলাম। আজকের আমি রুটি বানাবো, তো মায়ের হাতে লেগে গেছে, তো মা বানাতে পারবে না, সেই জন্যই আমি আর আজকের বানাবো ময়দার রুটি। আর ময়দার রুটি বানাতে হলে তো জল গরম করতেই হবে, না হলে রুটি মানে শক্ত হবে। তো সেই জন্য দেখো জল গরম বসিয়ে দিয়েছি, আর কিছুটা জল গরম আমি তুলে নিচ্ছি। আমার যতটা জল গরম লাগবে পরিমাণ মতো আমি নিয়ে নেব। আর এখন কড়ার মধ্যে দেখো অল্পটুকু জল রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম ময়দা, দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। আর এইভাবে রুটি বানিয়ে খেলে রুটি হয় খুব সুন্দর নরম, পরের দিন পর্যন্ত খাওয়া যায়। আর যারা রুটি খায়ও না তারাও এইভাবে বানালে খাবে। তোমরাও একবার বানিয়ে দেখতে পারো কতটা নরম হয়, আর খেতেও খুব সুন্দর হয়। তো খুব সুন্দর করে এখন মাখিয়ে নেব পুরোটা। এই যে দেখো মাখানো হয়ে গেছে, তো এখন ঢেলে নিলাম, একটু ঠান্ডা হলে মাখিয়ে নেব। এই যে দেখো এখন খুব গরম, তো একটু ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে, তারপরে ভালো করে মাখিয়ে নেব। তো যেইভাবে নারকেল পিঠের মাখা বানানো হয় তো সেইভাবেই আমি আজকে রুটিটা করব। এইভাবে রুটি করলে খুব সুন্দর নরম হয়। এই যে দেখো খুব সুন্দর করে হয়ে এসছে, এই যে মাখানো হয়ে। আর এদিকে দেখো মা সবজিগুলো কেটে নিচ্ছে। তো আজকে রুটি হবে, রুটির সাথে হবে ফুলকপি কষা, ডিম ভাজা, তো এগুলোই আজকের রাতে হবে। এই যে দেখো সব কিছু খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। আর আমি এখন রুটিগুলো বেলে দিচ্ছি, মা শুধু সেঁকে নেবে। এই যে মা রুটিগুলো করে নিচ্ছে, আর এদিকে ফুলকপি কষাটাও হয়ে যাচ্ছে।
এই যে সমস্ত রুটি, ফুলকপি কষা, আর এদিকে ডিম ভাজা, এই যে ডিম ভাজা, তো সব কিছু হয়ে গেছে। তারপরে বাড়িতে এসে আমি, মা, বোন তিনজনে মেলাতে গেছিলাম। আর মেলাতে গিয়ে এই কাপগুলো নিয়ে এসে, এই কাপগুলো আমার ভীষণই ভালো লাগছিল, তো এই কাপগুলো আমি 6টা নিয়েছি। আর নিয়েছি এই যে লাল কালার, এই কালার 3টে কাপ নিয়েছি, আরও 3টে কাপ নিয়েছি, তিনটে তিনটে করে 6টা কাপ নিয়েছি। তো এই কাপগুলো আমার ভীষণই ভালো লাগছিলো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। এই যে এই কাপগুলো 3টে নিয়েছি। তো এবছর মেলাতে গিয়ে প্রচুর কাপ কিনেছি। আর নিয়েছি এই গ্লাসগুলো, তো গ্লাসগুলোও আমার খুব সুন্দর লাগছিল, তাই নিয়ে নিলাম 7টা। তারপরে দেখো সন্ধ্যাবেলা একটু বাড়িতে ধুনো দিচ্ছিলাম। তো সন্ধ্যাবেলা নাকি বাড়িতে ধুনো দেওয়া ভালো, আর মশাও থাকে না। আর আমাদের বাড়িতে রোজ এইভাবে সন্ধ্যাবেলা ধুনো দেওয়া হয়। আর এখন সন্ধ্যা 6টা বাজে। তারপরে দেখো আজকের আমাদের বাড়িতে দুটো পুচকি একসাথেই এসছে। তো এরা আমাদের বাড়িতে সকাল বিকাল সবসময় আসে, তো এদের নিয়ে বেশ সময়টা ভালোই কেটে যায় আমাদের। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা সবাইকে।